আমরা প্রায়শই সবাই প্রায় সকালবেলা ঘুম থেকে উঠে এই রুটিনটা ফলো করে থাকি, তবে আমার রুটিনটা আজকে একটু চেঞ্জই হয়ে গেছে। ঘরে একটুকু ফেস ওয়াশ নেই, বাজার কাছে থাকলে যা হয়, আজ আনবো কাল আনবো। তার উপর মেন সমস্যা হচ্ছে বলতেই ভুলে যাই, তাই আজকে এটাই আমার নিজেকে নিজের শাস্তি। ঘরে ফেস ওয়াশ হচ্ছে বাড়ন্ত, তাই ডাব সাবান দিয়েই আজকে কাজ চালিয়ে নিচ্ছি। আর এটাই হচ্ছে আমার রোজকার মর্নিং রুটিন। না না, ডাব সাবান দিয়ে নয়, ফেস ওয়াশ দিয়েই ওয়াশ করি। সেটা যে একই রকম ফেস ওয়াশ তাও কিন্তু নয়, যখন যেটা শ্যুট করে আমি ঠিক তখন সেটাই ফেসে অ্যাপ্লাই করি। যেমন ধরো কিছুদিন একটু র্যাশ বোনোর সমস্যা চলছিল, তাই নিম ফেস ওয়াশটাই ইউজ করছিলাম। মুখ ধোয়া হয়ে গেছে, এখন মুখে একটু রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নেব। কটন বল দিয়েও করি, আবার কখনো হাত দিয়েও ড্যাব ড্যাব করে রোজ ওয়াটারটা ফেসে। আমি শুধু এটা মুখেই অ্যাপ্লাই করবো না, আমি সাথে সাথে গলা এবং ঘাড়েও এটা অ্যাপ্লাই করি।
অ্যাপ্লাই করি।
আর এতে কি হয় বলতো, ঘাড়ের মধ্যে যে হালকা করে একটা কালো ট্যান পড়ে না, সেটা কিন্তু রিমুভ হয়ে যায়। একবার করেই দেখো। আমি যতবার রোজ ওয়াটার অ্যাপ্লাই করি ততবার ঠিক এইভাবেই অ্যাপ্লাই করি। কম করে দিনের মধ্যে তিনবার তো এভাবে অ্যাপ্লাই করি। দেখো তুলোর মধ্যে কি পরিমাণ ময়লা উঠে এসেছে। দিনের মধ্যে তিনবার যদি এটা এইভাবেই অ্যাপ্লাই করা যায় তাহলে যথেষ্ট পরিমাণ কাজ দেবে, এতটুকু বলতে পারি। সকালবেলা নিজের জন্য এতটুকু সময় ঠিকই বার করে দেখো, কাজ বাজ তো সব সময় থাকবেই, কিন্তু তার মধ্যেও এভাবেই আমাদের স্কিন কেয়ারটা করে নিতে হবে। এতে নিজেকেও ফ্রেশ রাখা যায় আর কাজ বাজেও এনার্জি থাকে একদম ফুল।
এবার একটু চাটা খেয়ে নেব। সকাল থেকে চায়ের ধারে কাছে এখনো পর্যন্ত যাই, মাথাটা বেজায় ধরে আছে।
মানি
সাথে নিয়েছি আমার ফেভারিট তিনটে টোস্ট। এবার টোস্ট বিস্কুটে চাটা ডুবিয়ে, এ বাবা এ কি বললাম, সরি সরি, লাল চায়ে টোস্ট বিস্কুট ডুবিয়ে চাটা খেয়ে নিলাম।
বিস্কুট
আর তারপর এলাম আমার ছানাপোনাটাকে রেডি করতে। উনি এখন দেখছেন ভূতু কার্টুন। ভূতু সব থেকে বেশি ভালো লাগে না মামা আর ভূতু। শুরুতে এই গানটা দিয়ে আমি আর মেয়ে মুখ মেলাচ্ছিলাম।
সকালটা হলে মাম্মামের পেছনে অনেকটা সময় আমাকে দিতে হয়। ঘুম থেকে ওঠানো, তাকে ব্রাশ করানো, জামা কাপড় চেঞ্জ করা, যেহেতু ওর আবার চুলটা একটু বড়, সেক্ষেত্রে চুলটাও ভালো করে একটু বেঁধে দিতে হয়।
যেহেতু
যদিও এখন অনেক কিছু একা একা করার চেষ্টা করে, এখন অনেকটাই ছোট তাই পারফেক্টলি করতে পারে না।
করে
ওদিকে আমি ওটস, দুধ, বাদাম দিয়ে করে নিয়ে এসেছি। ওকে রেডি করতে করতে এদিকে ওর খাবারটাও ঠিকঠাক ঠান্ডা হয়ে গেছে। এখন ওনাকে খাবারটা খাইয়ে দিয়ে উঠতে পারলে আমি বাঁচি। এই খাবারটা একদমই ওর পছন্দের খাবার নয়, তাই এটা খেতে গেলে একটু বদমাইশিও, তাই নিজের হাতে বসে থেকে খাবারটা ওকে খাইয়ে দিতে হয়।
করে।
ভাজছি একটু আলু আর পেঁয়াজ। এই গরমে পান্তা ভাতের বিকল্প আর কি আছে। আর যা গরম পড়েছে, কালকে রাতের কিছু ভাত ছিল সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সকাল হতেই আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। সাথে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের লিফট। ওপর থেকে কিছু নিচে দেওয়া আর নিচের থেকে কিছু ওপরে আনার জন্য এটা আমাদের দারুণ কাজে লাগে। বাড়ির সামনে থেকেই কিছু বাজার করে বালতির মধ্যে দিয়ে দিল, ব্যাস আর নিচে যেতে হলো না। বালতিটা তুলে আমি টপার টপ সবজিগুলো বার করে নিলাম। এই হচ্ছে আমাদের আজকের সবজি বাজার, যার মধ্যে ছিল উচ্ছে, বেগুন, ফুলকপি, কুমড়ো, টমেটো, আরো অনেক কিছু আমার এখন মনে পড়ছে না। বাড়িতে পান্তা ভাত মাখার দায়িত্বটা বরাবরই সন্দীপের ওপর পড়ে। ভাতটা খেয়ে ও এখন বেরিয়ে যাবে, তাই বললাম দুজনের ভাতটা একসাথেই মেখে ফেলো। একসাথে মেখে একসাথেই খেতে বসে পড়লাম। একটা জিনিস দেখবে, যেদিন বাড়ির ছেলেরা বাড়ি থাকে সেদিন মোটেই যেন কাজ শেষ হতে চায় না, আর যেদিন বাড়ি থাকে না সেদিন কত জট জলদি কাজ শেষ হয়ে যায়, একদম ম্যাজিকের মতন।
সব নিয়েছ? গাড়ির চাবি, মোবাইল।
আজকেই যেমন কোনো কাজই আমার হয়নি, সমস্তটাই পড়ে আছে। ও যেদিন টিফিন নিয়ে যায় সেদিন আমার সমস্ত কাজ সারা হয়ে যায়, বিশেষ করে রান্না।
দাঁড়াও,
ওদিকে আবার গাড়ির চাবি নেয়নি, গাড়ির চাবিটা দিয়ে আসি। প্রতিদিনকার নিয়ম এটা, বেরোনোর সময় এমন কিছু টুকিটাকি নিতে ভুলেই যাবে যে যেগুলো পরে আমাকে সেই হাতের সামনে দিতেই হবে। প্রতিদিনই বেরোনোর আগে নিয়ম করে গাড়ির চাকায় জল দিই, তো সেটা দিয়ে দিলাম। ওদিকে সন্দীপ অফিসে বেরিয়ে গেল, আর আজকে সকালবেলা মাম্মামকে পড়তে বসানো হয়নি। এখন তাই একটু ঝাড়া হাত পা হতে ওকে নিয়ে বসালাম পড়তে। একদিকে ওকে পড়াচ্ছি আর একদিকে ড্রেসিং টেবিলে আয়নাটা মুছছি। সমস্যা হয়ে গেছে একটাই, বাড়িতে আজকে কলিং এর অভাব। কলিং ছাড়া আবার এই আয়না কাচ বেশি ভালো পরিষ্কার হয় না। মোটামুটি আজকে কাজ চালানোর মতন কলিং ছিল ঘরে, কিন্তু আমার যা মনে হচ্ছে সন্দীপ সেটা দিয়েছে পগার পার করে।
ওর না এই ধরনের স্বভাব খুব আছে। ধরো কোনো একটা জিনিস প্রায় শেষ হয়ে এসেছে এসেছে, একটু আছে চলার মতন, ও তাও সেটাকে শুদ্ধই ফেলে দেবে। যাই হোক, এদিকে মাম্মামের পড়াও কমপ্লিট হয়ে গেল। এখন একটু রান্নাঘরের দিকে ঢুকলাম আর কি। আগের দিন শোল মাছ নিয়েছিল, তা আমরা খেতে পারিনি, তাই আজকে আবারও একটা শোল মাছ নিয়েছি। ভাবছি এটা একটু আলু দিয়ে ভালো করে রসা রসা করবো। মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন ভেজে নিই, এরপর ঝোলটা করে নেব। একদিকে মাছ বসিয়েছিলাম আর একদিকে হালকা করে বসিয়েছিলাম মাম্মামের চিকেনটা। সব রকম সবজি দিয়ে একটা পাতলা ঝোল। গরমের মধ্যে রোদে বুড়ে এখন যাচ্ছি হলো দুধ আনতে। এমন কিছু দূরের রাস্তা নয়, এখান থেকে এইটুকু, কিন্তু এই রোদে গরমে রাস্তা যেন আর শেষ হতে চায় না।
বাড়িতে এসেই এখন করে নেব একটু স্কিন কেয়ার।
নিয়ে নিচ্ছি একটু মুলতানি মাটি, ওই 1 চামচ মতন কি তারও কম, আমি আবার মেপে নিই না, আন্দাজ মতন নিয়ে নিই। আর তার সাথে এখন নিয়ে নিচ্ছি একটু গোলাপ জল। পুরো মুলতানি মাটিটা গোলা হবে গোলাপ জল দিয়েই। ঘরে থাকি বা বাইরে বেরোই, একটু আধটু ট্যান তো পড়েই। আর যে কোনো ধরনের ট্যান সঙ্গে সঙ্গে তুমি যদি রিমুভ করো সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে যায়। আর যখন দেখি আমি ট্যানটা একটু বেশিই পড়ে গেছে, তখন এর সাথে একটু হলুদ, একটু আলুর রসও আমি অ্যাড করি, তাতে দেখি ট্যানটা খুব ভালো করেই রিমুভ হয়ে যায়। হ্যাঁ, যদিও সেটা টানা 10-15 দিন তোমাকে করতে হবে, কারণ দেখো একদিনে কোনো কিছুই ঠিক হয় না। তুমি রেগুলার একটা ট্রিটমেন্টের মধ্যে থাকলে তবেই তোমার স্কিন গ্লো করবে। গরম জল আর একটু ইজি দিয়ে জলের বোতলগুলো এখন ভালো করে ধুয়ে নেব। ইজি দিয়ে আমি খুব একটা বোতল ধুই না, আজকে ধুচ্ছি তার কারণ হলো এই বোতলগুলো অনেক দিন ধরেই ব্যবহার করা হয় না, আর এখন গরমের দিন জলটা একটু বেশিই লাগে, এখন বোতল কম পড়ে গেছে, তাই পুরোনো বোতলগুলো আবারও টান দিয়ে বার করতে হলো। এদিকে আমার মুখের প্যাকটাও শুকিয়ে গেছে, বোতলগুলো ওয়াশ করার মাঝেই আমি প্যাকটা রিমুভ করে নিয়েছি। এইখানটায় বেশ ভালো রোদ আসে, তাই বোতলগুলো এখন এখানেই দেবো, সাথে জলটাও ঝরে যাবে। প্রেশার কুকার থেকে স্টুটা বার করতেই ওদিকে ভুলে গেছি। পরিমাণে অনেকটাই হয়েছে, আমারও তাই হয়ে যাবে। দুপুরে না খেলেও রাতে রুটি দিয়ে খেয়ে নেব। ফুলটাকে খুব ভালো লাগে, কিন্তু এই ফুলের নামটা আমি একদমই ভুলে গেছি। বারবার মনে হচ্ছে নয়নতারা নয়নতারা, কিন্তু নয়নতারা ফুল তো এইটা নয়, সে ফুল তো আবার আলাদা। কি আর করব, নামটা এখন কিছুতেই কেন জানি না মনে পড়ছে না আমার, তোমরা জানলে অবশ্যই বলো। হাঁটতে হাঁটতে এলাম একটু ঘরের পেছনটায়, দেখছি পেছনটা একদম এক হাঁটু জঙ্গল হয়ে রয়েছে।
ওপরের ঘর থেকে গাছে দুটো আম দেখতে পেয়েছিলাম, আর এই গাছের আমের একটা বিশেষত্ব কি জানো তো, পাকার সময় হলেই পোকা ধরে যায়। ভেবেছিলাম পারবো, কিন্তু যা জঙ্গল হয়ে রয়েছে কে জানে কোথায় আবার কি পোকামাকড় শুয়ে আছে, যে বাবা দরকার নেই। শেষে দুটো আম পাড়তে গিয়ে আবার কি না কি কাণ্ড ঘটিয়ে বসবো, সিদ্ধান্ত বদলে তাই পিছু হেঁটে এলাম।
আস্তে চল, আমি বের করে দেবো। ঘোরো ঘোরো ঘোরো, দাঁড়া, ঘোরো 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 ঘোরো,
বিকেল হলেই রোজ এই একই বায়না করে, আর এই বায়নাটা শুধুমাত্র কিন্তু আমার সাথে, আর কারোর সাথে না। ঘরে থাকলে কিছু বলবে না, কিন্তু যদি দেখে আমি নিচে এসেছি অমনি বলবে চলো না একটু রাস্তায় সাইকেল চালাবো। তাই আজ একটু নিয়ে বেরিয়ে এলাম রাস্তায় সাইকেল চালাতে।
চল।
রাস্তায় আজ বড্ড গাড়ি ঘোড়া, তার উপর আমাকে সাইকেলও ধরতে দিচ্ছে না। টেনে বাড়ি ঢোকালাম, বললাম বাড়িতেই চালাও। ওদিকে সন্ধে হয়ে গেছে, তাই ধূপ ধুনোটাও ঘরে দেখিয়ে নিচ্ছি।
তারপর সবাই যার যার মতন ঘরেই ছিলাম, এই দরজাগুলো সব খোলাই ছিল। ওই কথায় বলে না, দেখবে যেদিন বিপদ আসার সেদিন সব রাস্তা খোলা থাকে, আর আমরাও আজ সে কাজটাই করেছিলাম। তবুও বিপদটা অনেক অল্পের ওপর দিয়েই হয়ে গেছে, হতে পারতো অনেক কিছু।
আরে না, ভালো জোরে আওয়াজ হয়েছে,
এবং এই চেয়ারটা পড়ায় রীতিমতো আওয়াজ হয়েছে,
ভালো জোরে আওয়াজ হয়েছে, অল্প একটু না।
মানে CCTV টা দেখ, তাহলেই তো প্রমাণ পাওয়া যাবে।
ভয় পেয়ে গেছো? কি হয়েছে? ভয় পাওয়ার কিছু নেই বাবা।
আমাদের এই দিকটায় সন্ধেবেলা দুপুরবেলা বীভৎস চুরিচামারি হচ্ছে, এমনকি ঘরে তালা দিয়ে গেলে তালা ভেঙেও চুরি হচ্ছে। আর এদিকে মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, আসলে আমাদের সাথে সবটা শুনেছে, সবটা দেখেছে। মাম্মামকে ভোলানোর জন্য অনেক কিছু করা হচ্ছে, কিন্তু কিছুতেই ভুলছে না মেয়ে। এই চেয়ারটাই দুম করে পড়েছিল, সেই আওয়াজটাই আমরা পেয়েছি। আর তারপর এখানে আস্তে আস্তেই ছাদে দৌড়ানোর আওয়াজ, হয়তো ছাদ দিয়েই চোর নেমে গেছে, শেষমেশ আর ধরতে পারি। আর এরপরে সেভাবে আর ভ্লগ কন্টিনিউ করা হয়নি। সবাই একটু কেয়ারফুল থেকো। Good night.